এই যে বন্ধুরা দেখছো তোমরা, এই যে শাপলা নিয়ে নিয়েছি, এই যে শাপলা ফুল, এই শাপলা ফুলের বড়া আজকে তোমাদেরকে কীভাবে হয় করে দেখাবো। এই শাপলা ফুলের দেখো এই সবুজ সবুজ যে অংশটা আছে ওটা আমাদের ছিঁড়ে বাদ দিতে হবে। এবার দেখছো বন্ধুরা তোমরা এই যে শাপলা ফুলের এই যে এই হলুদ অংশটাও আমি কেটে বাদ দেবো। এই সবুজ সবুজগুলো দেখো বাদ দিয়ে দিয়েছি, সেরকম এই ভেতরের এই ফুলের এই হলুদ অংশটাও বাদ দিতে হয়, এটাও খাওয়া যায় না। এই দেখো আমরা এই যে নিয়ে নিচ্ছি ফুলের পাত পাপড়িগুলোকে, আর এই হলুদ অংশটাকে বাদ দেবো। তোমরা চাইলে অনেক সময় কি করে এই ফুলটাকে ধরো ফুলিয়ে নিলে, ফুলিয়ে নিয়ে দেখাচ্ছি তোমাকে, এটা ভেঙে গেল, আর একটা তোমাদেরকে দেখাচ্ছি। মানে ধরো এই ভেতর থেকে এই অংশটা বাদ দিলে, এই ভেতরের এই অংশটা বাদ দেওয়ার পর গোটাও থাকে। এই যে দেখো, এই এরকমভাবে তুলে নেবে, সব কেটে বাদ দিচ্ছি। এই যে গোটা এরকম এই যে বেসনে চুবিয়ে, এই যে এরকম বেসনে চুবিয়ে তোমরা এই ডাঁটাটা সমেত, এই ডাঁটাটা উপরে থাকবে, যেরকম বেগুনি ডাঁটা থাকে সেরকমও করতে পারো। এই দেখো ডাঁটা, এই যে শাপলা হলুদ হলুদ অংশটা, আর এই একটু একটু এই যে সবুজ সবুজ হয়ে আছে বলে এই অংশগুলো দেখো বাদ দিয়ে দিয়েছি, আর এই সবুজ সবুজ অংশ বাদ দিয়েছি। আর এই দেখো ফুলগুলো গুছিয়ে নিয়েছি। ছেলে এই যে আমার এটা খেতে পছন্দ করে, তাই ডাঁটা শুদ্ধ, তাই জন্য এই যে ডাঁটা শুদ্ধ রেখে দিয়েছি। এই যে এটা ডাঁটা শুদ্ধ রেখে দিয়েছি, আর এগুলো আমরা ভাজবো এবারে। এর মধ্যে আরও অনেক কিছু মিশ্রণ দিই, তারপর ধুয়ে নিয়ে গিয়ে ভালো করে। দেখো আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, যে বেসন, হলুদ গুঁড়ো নিয়েছি, ওই যে হলুদ গুঁড়ো, একটু কালো জিরে নিয়েছি, আর এই যে পরিমাণ মতো একটু নুন নিয়েছি। এই সব কটা আমি একসঙ্গে মাখিয়ে নেবো, এর মধ্যে একটু জল মিশিয়ে নেবো, ব্যাস। হ্যাঁ
আরো।
হুম ব্যাস। এই দেখো এই গোটা গোটা যে ফুলগুলো নিয়েছিলাম, এই যে বোটা সমেত, এটাই যে আমি ভালো করে এক সাইডে করে রাখছি। এবার দেখো এই যে এই পাতাগুলো আমি ভালো করে এর মধ্যে মাখিয়ে নেব। এই দেখো কড়া বসিয়েছি, কড়ার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এই দেখো আমি যে মাখিয়ে নিচ্ছি, এবার তেলের মধ্যে এটা ছেড়ে দেবো। তেল গরম হয়ে গেছে।
দেখো আমার একটা দিক হয়ে গেছে, আর একটা দিকে আমি উল্টে দিচ্ছি। দেখো আমি অল্প বেসন দিয়েছি এগুলোর মধ্যে, তার কারণ হলো যে আমি এক একটু ফ্লেভারটাও পেতে চাই, শুধু বেসন আর আর চালের গুঁড়োর যাতে স্বাদটা না থাকে, তাই জন্যে আমি অল্প অল্প দিয়েছি। তোমরা চাইলে বেশিও দিতে পারো যেরকম বড়া করে। এই যে একদম লাল হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এটা পড়ে গেল। দেখো রেডি আমার শাপলা পাতার বড়া। একটু ভেঙে খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, দারুণ টেস্ট হয়েছে, দারুণ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো। তোমরা কে কে খেয়েছো একটু কমেন্টে জানিও ওই শাপলা পাতার বড়া।